আশীর্বাদ নিয়ে আবার অভিনয় ফিরছেন শতাব্দী রায় বহুদিন পর আবার অভিনয় জগতে ফিরছেন বাংলা সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী তথা মাননীয় সাংসদ শতাব্দী রায় আজ অর্থাৎ বৃহস্পতিবার তিনি পৌঁছান বীরভূমের প্রসিদ্ধ তীর্থক্ষেত্র তারাপীঠ মন্দিরে সেখানে মা তারার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে পুজো দেন তিনি এই শুভ মুহূর্তে শতাব্দী জানান আমি মা তারার কাছে আশীর্বাদ চাইলাম যাতে আবার নতুন করে সিনেমার জগতে ফিরতে পারি দীর্ঘদিন পরে আবার ক্যামেরার সামনে দাঁড়াতে চলেছি এটা আমার কাছে এক অন্য রকম অনুভূতি একদিকে রাজনীতির ব্যস্ততা অন্যদিকে আবারও রূপালী পর্দায় ফিরছেন তিনি এই খবর সামনে আসতে অনুরাগীদের মধ্যে খুশির হাওয়া বহুদিন ধরে দর্শকরা অপেক্ষা করছিলেন কবে আবার তাদের প্রিয় নায়িকা ফিরে আসবেন বড় পর্দায় তারাপীঠে শতাব্দী রায়ের পুজো দেওয়ার এই দৃশ্যকে ঘিরে স্থানীয় মানুষ এবং ভক্তদের মধ্যে উত্তেজনা লক্ষ্য করা যায় বহু মানুষ ভিড় করেন তাকে এক ঝলক দেখার জন্য রাজনীতির ময়দানে যতই ব্যস্ত থাকুক না কেন অভিনয়ের প্রতি তার ভালোবাসা আজও অটুট সেটাই যেন নতুন করে প্রমাণ করে দিলেন মাননীয় সাংসদ শতাব্দী রায় মা তারার আশীর্বাদ নিয়ে নতুন যাত্রা শুরু করলেন শতাব্দী রায় তারপরে তিনি মন্দির থেকে বেরিয়ে তারাপীঠের সম্ভাবনা হোটেলে এসে সাংবাদিক সম্মেলন করেন সেই ছবিটার জন্য আমরা পুরো ইউনিট আমাদের তারা বাড়ি করে পুজো দিতে এসছি আমাদের প্রডিউসার আমরা যেহেতু ছবিটা এইখানে বেরোনোর এই মুহূর্তে কোনো হল নেই কিন্তু আমরা নেক্সট ডেটে আমরা রিপোর্ট করে রিলিজ করছি বা এখন সব কলকাতার আইনক্সে রিলিজ হচ্ছে আগামীকাল তারা

এখন তো আর কমার্শিয়াল ছবি বলতে আলাদা করে মানে ওই অর্থে হয় না মানে আমরা যে ছবিগুলো করতাম সেগুলোকে কমার্শিয়াল বলা হতো নাচ গান অ্যাকশন গাড়ি উড়ে যাচ্ছে হিরো কুড়িজনকে মেরে ফেলছে ভিলেনকে সেগুলো তো এখন সেই অর্থে কমে গেছে এখন রিয়েলিস্টিক এবং কন্টেন্ট ভিত্তিক ছবি হচ্ছে সাবজেক্টগুলো অন্যরকম হচ্ছে এই এরা এখন যারা director তারা খুব ছবি বানাচ্ছে মানুষ দেখছে দেখছে সেই সব ওই কমার্শিয়াল ছবি যেটা আমরা আমরা ভাবতাম সেটা নয় কিন্তু এখন এটাই কমার্শিয়াল ছবি OTT তে আসবে কোন পরে এরপর প্রথমে সিনেমাতে যদি হয় মানে যদি যাবে মানে লোক যদি বর্তমান বীরভূমের রাজনীতি নিয়ে যদি দু একটা কথা বলেন আজকে

আরো যেকোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা বি জোনাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর ফোর জিরো সেভেন টু জিরো ফাইভ সেভেন